নমস্কার, my family vlog সবাইকে স্বাগত। কালকে আমাদের এখানে ভোট টোট সব কমপ্লিট হয়ে গেছে। আজকে আমরা সবাই মিলে বৌমার বাপের বাড়ি, মানে আমার তাইমশাইয়ের বাড়ি, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি আর তিতলির মামা বাড়ি আমরা বেড়াতে যাব। চলুন, অনেকদিন যাওয়া হয় না, বাড়ি থেকে সবাই একটু বোর বোর হয়ে গেছি, কারণ সবাইকে নিয়ে একবেলার জন্য আমরা একটু ঘুরে আসি। বৌমা তিতলি থেকে যাবেন, আমরা চলে আসবো। তো চলো আমরা সেই আপনাদের পরিচিত জায়গা, আপনারা সবাই চেনেন, কোন জায়গায় যাবো?
দেবীপুর।
দেবীপুর চর।
চল,
দেবীপুর চরে আমরা যেয়ে সুন্দরভাবে একটু আনন্দ করে আসি সবার সঙ্গে। চলো
আপনাদেরও নিমন্ত্রণ রইল, চলেন।
আজকে তোকেও নিয়ে যাবো।
হ্যাঁ নিয়ে যাবি?
যাবো।
হ্যাঁ, ওকে নিচে।
এই কোলে না, বাইরে কালো কুকুরটা আছে। না, এতজন রয়েছে না কিছু। হ্যাঁ,
এত কিছু কি রে, যারা আসবো না মনে হচ্ছে না। হ্যাঁ
আর আসবো না।
আমা আসি, হ্যাঁ সাবধান থেকে আমরা বিকেলে চলে আসবো, ঠিক আছে?
ওমা আসলাম।
আচ্ছা আসি।
আমি এইখানে বসবো। তুমি গাড়িতে
বাবার কি আনন্দ, ঘুরতে যাচ্ছে। আর ভালো আছে তো, ঘুরতে যাচ্ছে সবাই আমার বাবা বাড়ি। আর তিতলি তো তিতলি তো নাচছে গাড়িতে বসে বসে।
অনেকদিন পর যাচ্ছে, অনেক পর।
তিতলি সব থেকে বেশি
আগে এই জায়গাটা কি সুন্দর,
গেছিলাম না
এ তিতলি, এটা কি তোর মামা বাড়ির নদী না মাঠ?
আমরা পার হয়ে আসতাম।
নদী দেখ, একটুকু জল নাই, পুকুরে পুরো কাঠ হয়ে গেছে।
এই যে রাস্তা,
আমার ডান দিকে যাবে। চলে আইছি আমাদের গ্রামে।
বিশাল আর ফুর্তি লাগছে। চলো,
দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস?
আর জল আনতাম না, এখান থেকে দেবো।
এমনি করে গেছে।
ভালো কিছু বলো।
এটা গো চিনতে পারছিস না কাউকে? হ্যাঁ,
তোমার এইখানটা এসে একটু ঠান্ডা লাগছে।
তোকে এদিকে তাকায় রয়েছে দেখ, আমার যদি দেয় কামড়।
টোগোর লাইফে ফার্স্ট ট্যুর।
ফার্স্ট ট্যুর এর আগে কোথাও নিয়ে যাস নাই? ঘন হয় জানিস।
যাইবো কই? ও যাই বসো।
দাঁড়ায় দাঁড়ায় খালি সেরকম মানে যে আমার বাড়িতে তো বসা না, ও কথা কইলে ও কথা
আমার বাপের বাড়ি বসার সময় জায়গা নাই, দাঁড়ায় দাঁড়ায় খাইতে হবে।
একটা করে তুলসী পাতা দাও।
বললে হবে না। অনেক জায়গা বসে শিশু গাছতলায় বসলে মনটাও শিশুর মতন হয়ে যাবে। দেখছো, এটা হচ্ছে শিশু গাছ।
ও দিদি না, তোমরা নাও।
আমি আর খাবো না। আর একটু খাও।
মাজা
না ছেড়ে নি।
নে খাইয়ে নে, তোরা খাই নে, এবার তুই নে।
হ্যাঁ, সেই সকাল দিয়ে কাজ, এ সকাল দিয়ে কাজ করতেছি, কি করবো বলো?
সকাল থেকে কাজ করতেছিস। তুমি না
এই যে সোজাটা, জেসিবি, জেসিবি মোড়ে সোজা একদম।
বাটি না, একটা অন্য কিছু নিয়ে আয়।
হ্যাঁ, খুঁড়ি খুঁড়ি খুঁড়ি।
মামা বেশি কিছু করতে হবে না কিন্তু,
হুম? না বাবা, বেশি কিছু করবো না গরমে, হালকা
ঠিক আছে? কি কি রান্না করবা?
মাছ দিয়ে মাংস দিয়ে আর ডাল করবো, পটল ভাজা করবো, আর ওই যে লাল শাক।
হ্যাঁ, কিছু টাইম হচ্ছে কি আসছে
তোমার তাই মাসে যে মাংস আনছে।
তাহলে?
হুম।
বেশি কিছু না, এদিকে মাছ দিয়ে মান কচু, এদিকে ডাল, পটল ভাজা, লালতে শাক, খাসির মাংস, এত কিছু বললাম না যে কিছু করতে হবে না, এমনি যাবো একটু থাকে চলে আসবো।
হ্যাঁ। এ বাবা কি করবো কও, এতদিন পরে আসলা, আর কবে আসবো আবার? ঠিক আছে।
এই যে আমার পটল গাছ দিয়ে আসছিল তাই মশাই, বুঝলাম? হ্যাঁ, পটল গাছ দিছিল, পটল গাছ হয়েছে, কিন্তু সব মর্দা মর্দা গাছ হয়েছে। বাদাম,
এটা বাদাম গাছ,
বাদাম একটা তুলে দেখ বসার সময়। এই যে এইখানে যে কাঁঠাল গাছগুলো এক বছর এসেছিলাম, ওরে বাপরে কাঁঠাল ওই গাছটাতে বেশি ছিল, ওই কোনার গাছটাতে এত কাঁঠাল ছিল, মানে ভাবা যায় না।
কাদের কাছে এগুলো? এচোর তো খালি দেখো, এখনো দেখো কত ধরা আছে,
কাঁচা কাঁচা এই বিচে ধরে গেছে, টান ধরে
এখনো তো গাদা আছে।
কাঁঠাল গাছের পাতা ঝুলে দিয়েছে নাকি? না না, এমনি
এচোরে এচোরে ভরে গিয়েছে পুরো।
এছাড়া নাই, এখন সব কাঁঠালে পরিণত হয়ে গেছে।
এই তো না সব কাঁঠাল খাই ভালো আছে।
সত্যি একদম গোল গোল, একদম গোল গোল সাইজ কি সুন্দর, আর রং কত ভালো।
ওই উপরে উপরটা তোর উপরটা বড় আছে।
হ্যাঁ, কি সুন্দর রং, আর একবারে গোল,
এগুলো খাবে নাকি? এগুলো সবটাই গোল।
দারুন দারুন। এই হিসেবে দাম কত বাজারে? যদি প্রচুর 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 নিচু তো। হুম, মাছ না এখানে মাছ? হ্যাঁ, মাছ ধরো
না, এখনো ধরে নাই।
সর্বনাশ,
নদী না মাঠ হয়ে গেছে নদীগুলো।
নদীগুলো জল নয়, সামান্য জল আছে, আর বালি আর বালি আর বালি, ট্রাকে ট্রাকে ভর্তি গোটা পুকুর।
ওইদিকে দেখো কত, ওইদিকে দেখো পুরো লাইন লেগে আছে।
ওইখানে বালি তুলে তুলে একবারে গাদা দিচ্ছে দেখো পাহাড়ের মতন।
গাড়ি দেখো ওখানে কত, সে মনে হচ্ছে সিকিমের মতন গাড়ি দাঁড়িয়ে আছে, সিকিমের মতন, সিকিমের মতন পাহাড়ের নিচে গাড়ির লাইন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে বালি এখান থেকে না নিলেই বা ঘর বাড়ি বা লোকে করবে কি করে? অ্যাকচুয়ালি এই নদী খাল হচ্ছে বলে উপরের মানুষগুলো বানে ভাসে না এখন। আগে নদী ভরাট ছিল, একটু জল হলেই উপরে জল উঠতো। সর্বনাশ। রে এই বাদাম কাদের
সমস্যা আছে, সমস্যা আছে।
হ্যাঁ সমস্যা তোমার তোমাদের আত্মীয়। ওইটা কি, ওইটা ঝিঙে?
হ্যাঁ,
এটা নেনো না কি বললে?
মেনুয়া।
নেনুয়া।
ওটা পড়ে গেছে ছিঁড়ে।
এই যে এই যে এই যে
এমনি গাছের দিকে দেখো না, ওইগুলো দেখে লাভ নেই। ওইটা বুড়ো হয়ে গেছে বলে ফেলে দিয়েছে, বুড়ো হয়ে গেছে বলে ফেলে দিয়েছে।
হ্যাঁ কোথায়? হ্যাঁ তাই তো,
বুড়ো হয়ে গেছে ওই জন্য এই গাছ উঠেছে না, তখন ফেলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। দেবীপুর চর এখানে চাষবাসের উপরে নির্ভর, খ্যাতকে খ্যাত মাচা, পটল, ধুন্দুল, কি নেনো, কি কি নাম মনেও নাই। মাঠ এত যত্ন করে কিন্তু ঘাসের সঙ্গে পারে না। এত যত্ন যে ফসলে করে সে সেই শিখি যদি করতো তাহলে কিন্তু বরবটি। কিসে করছে স্প্রে? ঘাস মারা। এই যে যে গাছটা দেখছেন এটা তুতা, তুতা আম।
এই তো গাদা আম হয়েছে মামা, একটা দুটো না। এই দেখো, এই দেখো, এই
একটা ডালে দুটো ডাল,
গাছটা কোনটুকুনি, আর আমের দেখো লাট।
না এগুলো ভালো না।
তারপরে এই একটা।
তোমরা কোথা থেকে কোথা থেকে ঘুরে আসলা?
আমরা নদী গেলাম, শাক সবজি চাষ আবাদ সবকিছু দেখে টেখে আসলাম, গরম লেগেছে। ফকলেন গুলো এইভাবে সেই মাটি উঠছে না, একবারে অঠাই অঠাই জল।
এক কাজে
দুই কাজ।
এক এক জায়গাতেই তিন বাড়ি বেড়াবো। প্রথম হচ্ছে বৌমার মা বাবার কাছে এসেছি দেখা করতে, দ্বিতীয় হচ্ছে আমার ভাইয়ের শ্বশুর বাড়ি আছে, আর তৃতীয় হচ্ছে তিতিল মামা বাড়ি আছে। এক এক বাড়িতে তিন বাড়ি বেড়াই গেলাম। এই দুইবার হলো, একবার ঢুকিছি, একবার এই ঘুরে ফিরে আইছি, এইবার তিতলির মামা বাড়ি খাইয়ে দিয়ে চলে যাবো।
একটু পরে বানাবে হ্যাঁ হ্যাঁ, চাচাউলি বানাবো।
এখনই বানাবা? এই চাষা হয়ে গেলে বানিয়ে দেবা? মানে এনে নেট কিছু লাগাবো না
হ্যাঁ, দেহা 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 মানে দাঁড়াও,
এখন নেট লাগাবে না, যখন ফিটিং করবে, সেলো করবে যখন, তখন নেট পেঁচায় তখন ধরবে।
তাহলে? হ্যাঁ, ও
ওই ইয়ে করা আছে, বালা করা আছে।
আচ্ছা,
বালা না দিলে পরে এটা দুমাই ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ, বালা দিয়ে
বালা দিয়ে দিয়ে বান দিয়ে
ছয়
দিয়ে মানে একটু একটু ফাঁকা ফাঁকা যেরকম
বানতে
ছয়ের রড।
যেরকম প্লেয়ার হয় সেরকম এবার এটা সাজাইয়ে তারপরে বানাবা।
হ্যাঁ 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 হ্যাঁ
ও, এতে টেকসই কেমন হয়?
রিং বানানো আছে। এবার চারটে করে
ও মেলা
অনেক দিন,
ওই জটা দেবে, পাঁচটা করে,
পনেরো কুড়ি বছর কোনো ব্যাপার না।
পনেরো কুড়ি বছর।
ওই যেরকম বিমে যেরকম রিং ওরকম রিং বেঁধে
যদি কেউ বদমাইশি না করে,
আচ্ছা আচ্ছা,
তার দিয়ে বেঁধে দেবে, উপরে মশারি জড়িয়ে দিয়ে বাসের সঙ্গে বেঁধে
ছেলের ভিতরে যদি কিছু ফেলা ঠেলাই না দেয় তো কোনো ব্যাপার না, নষ্ট হয় না তো, এই বাঁশ কিচ্ছু হবে না, এই যেমনকার বাঁশ
তাই?
হয়ে গেল জবরদস্ত ফিল্টার।
তেমনই থাকবে, এ বাঁশ কোনোদিন নষ্ট হবে না।
আচ্ছা,
এবার এর যে নেটটা আছে, এর যে নেটটা আছে সেটা
এটা কি তুমি নিজের জন্য বানাচ্ছ না লোকরে বানাই দাও?
হ্যাঁ
হচ্ছে সেই মোহরের মতো।
তুমি লোকরে বানাই দাও না নিজে বানাই দাও?
হ্যাঁ, লোক বানায় দিই। হ্যাঁ,
তো কিরকম মানে একটা বানাই দিলে
এর একটা বানায় দিলে ছয়শো টাকা দেয়।
ছয়শো টাকা দেয়। বাঁশ তোমার, আর হাত তোমার, আর দাও তোমার।
হ্যাঁ হ্যাঁ, সবই আমার।
ভালো ভালো, দারুণ।
এটা কি মাছ ধরা খেয়া জাল নাকি দাদু?
হ্যাঁ, এটা মাছ ধরা খাওয়া যায়,
নিজে বানিয়েছে পুরোটা?
এটা সব নিজেই।
রান্না বান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। অনেক কষ্ট করে রান্না করেছে মায়ের মা আমার, অনেক কিছু রান্না করেছে, এত কিছু দরকার হতো না।
কটা বসতাম তো
মা বসানো দাও মা।
আমি দিন ভরে করে তাও ভালো খারাপ।
স্কুলে খেলা
স্কুল ঘর এমন কায়দায় বানিয়েছে, বান বন্যা হলে স্কুল ঘরের উপরে গ্রামের মানুষ থাকে, নিচ দিয়ে জল বেরিয়ে যায়, তাই তো? হ্যাঁ,
তোকে নিয়েই যাবো আমাদের সাথে।
যাব না, রাখবি না, ওরে নিয়ে চলে যাবি। থাকলে খুব জ্বালায়, কথা শুনে ও জোর দিয়ে ওর জ্বালা এনে খেলতে তাও ভালো লাগে।
হয়তো বাড়ি মানুষে বলেছি যে হয় দেবীপুরে থাকবে নাহলে বাংলাদেশে থাকবে, দুটোর একটা। তো আজকে।
এবার অন্য।
হ্যাঁ, পছন্দ হচ্ছে না তো?
না না, ওই জন্যই আসছে। এই যে পাকাপাকি কথা হয়ে গেল আজকে, ছেলে দেখে টেকে পছন্দ হয়ে গেছে।
ওই দেখ সাজে গুজে আছে দেখ।
তিতলিরে তো বিয়ে দেবোই আমার বাবা। পেটি দেখে একটুখানি।
আমার ধরবি
ওদিক বসে পড়ো, কাকার পাশে বসে পড়ো।
মাংস তরকারি আমার প্রিয়।
প্রত্যেক দিনে
বাড়িতে বসে অনেক কিছু দেখাই বা দেখেছেন, দেখাবো, তারই পাশাপাশি অনেক কিছু কিন্তু বাকি থেকে যায়। সেটা কি, আমরা যেভাবে আমরা প্রতিনিয়ত দিন যাপন করি, তারই পাশাপাশি যেমন আমাদের আত্মীয় স্বজন পরিজনেরা থাকে, মাঝের মধ্যে যদি সেইখানে একটু না যাই বা সেই ভালোবাসা থেকে যদি বিরতি থাকি, হয়তো নিজেদের মনেও কষ্ট লাগে। তাই আজকে হাজার গরমের ভিতর দিয়েও আমরা পৌঁছে গেছি কিন্তু আমাদের তাই মশাইয়ের বাড়ি। তা সত্যি এসে খুব ভালো লাগছে। এটাই হচ্ছে গ্রামের আপ্যায়ন আর গ্রামের অতিথিয়তা, আর এই হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনের একটা অঙ্গ।
জল নিচে তো যেতে না, পুত্র আর নেবে না, পুত্র খায় না খাসির মাংস। না না নিচে
না গো।
তো অ্যাকচুয়ালি যে আমরা যে আত্মীয়তা করেছি, এটা হচ্ছে আমার তাই মশাই, আপনারা তো অনেকেই চেনেন। আর ইনি হচ্ছেন তাই মশাইয়ের দাদা।
ভাই, ভাই আমার বাবা সব বড়।
হ্যাঁ সরি সরি সরি, তাই মশাইয়ের ভাই আমাদের কাকা হয়। তো আপনারা অনেকেই এই পরিবারের সবাই সঙ্গে আমাদের পরিচয় আমরা আপনাদেরকে দেখাইনি, শুধু তাই মশাইকে আপনারা চেনেন আর মাইমাকে চেনেন। ওইখানে আমাদের কাকিমা দাঁড়িয়ে রয়েছে আর এখানে তাই মশাই রয়েছে। তো আমরা এখানে সবাই একদম মানে কি বলবো, আমার ভাইয়ের শ্বশুরবাড়ির সম্পর্কের সাথে সবাই আমরা জড়িয়ে।
বাড়িতে তো সবাই রান্না বাড়া করে প্রত্যেকদিন খাই, তাও অনেকদিন পরে ভাগ্য কথা বলছে যে আজকে এসে মাইমার হাতের রান্না খাইছি। তাই ছুটে আসি বেশিরভাগ ওই জন্যই যে মাইমা এত সুন্দর রান্না করে, আর গ্রামের রান্না আর সাদামাটা রান্না, যেমন মাংস গলে গেছে একেবারে হাত দিয়ে ভাত দিলে একেবারে ছাতু ছাতু হয়ে যায়, এত সুন্দর রান্না করছে। মোটামুটি আবার কয়েকদিন পরে আবার আসার ব্যবস্থা করব।
এক বছর আগে খাইয়ে গেছে, এতদিন উতু সে প্রায় মরে গেছিল। তা আজকে জামাইবাবু এসে সত্যি ভাত কিন্তু অনেকগুলো খেয়েছে। অ্যাকচুয়ালি বাড়ি থেকে জামাইবাবু বলেছে যে আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, ওই জন্য মানে একটু বেশি বেশি খেয়েছে।
ফাটো।
কত আঠা। আমার কোনটা তুমি তো
দাঁড়াও, আর একটা ওই যে উপরে এইটা।
এই পাখির বাচ্চা কই রে? ওই দা।
তো তাই বাড়িতে যাওয়ার সময় তাই তো কাছে কাঁঠাল না নিয়ে গেলে তো হবে না, তা নিজে হাতে কাটিয়ে দিছে। হুম, এই যে ও চিকলি, আমি কালি দাদু বাড়ি যাব, দাদু বাড়ি সরাত আছে, দাদু বাড়ি সরাত আছে, আমি স্কুলে যাব না, আমি সরাত যাব।
ওই যে ওর বান্ধবী চলে আসে, বুঝলা? যাইবো ওর বান্ধবী ডেকে নিয়ে আইছে।
হুম,
ওই যে ওর বান্ধবী একটা আজুটি যে পাইছে, ওই যে এইবার সারাদিন ওই সুরসুরিতে।
হ্যাঁ,
আর ওরা বলে দিচ্ছে ইলাম বাজারে যাবে না।
ওই লম্বা যারা নেবো না, জামাই ওই যে সাথে আছে, যে গাইড করতেছে, ও দিয়ে জামানে।
কথা না, একদিন এমনি আমার বাড়ি উল্লেখ করে একদিন আমার সাথে আমার বাড়ি থাকবা, ঠিক আছে? মনে থাকবে না? আচ্ছা, তো আমরা আসি। হ্যাঁ, দেখি তাই
কালকে সকালে চলে যাই।
বাড়ি চলে এলাম, ঘুরে টুরে সবাই একদম চলে এলাম। মা একা বাড়ি ছিল। লাউ পাড়া কাল দোকানে নিয়ে যাস, বিক্রি করে দিস. তো চলুন, ভালো লাগলে কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকবেন। আজকে সারাটা দিন ঘুরতে ঘুরতে চলে গেল, বাড়িতে চলে এলাম। ওদিকে তিতলি বৌমাকে রেখে দিয়ে আমরা সবাই চলে এলাম। টাটা, ভালো থেকো।